দেখেন মেয়াঙ্গর পছন্দ হয়েছে আর খাওয়া দাওয়াটাও পছন্দ হয়েছে, তাহলে পাকে কথা শেষ করে লাই। এই যে আমার ছেলে বিএ পাস, শিক্ষিত ছেলে, আমার কোনো দাবি দাবা নাই, আমার অনেক সম্পদ আছে।
তাহলে আমার তোর পছন্দ হয়েছে তো? আমার আবার একটাই মাইয়া, বাইবা শুননা বিয়া হলে লাগবো।
হইছে মোটামুটি।
আমার আবার পছন্দ হয়েছে। কি কথা পছন্দ না?
হ মোটামুটি হইছে।
আমার আবার একটাই মাইয়া, আপনার কোনো দাবি থাকলে কই লাইন।
হ হ কই লাইন, আমার একটাই বাস্তি। আমার আবার মামুরা বাস্তি, সুরত তো অনেক কষ্ট করে ফেলছি।
আমার আবার কোনো দাবি দুবি নাই গা, জানি তো আমি অনেক বড় লোক, আমার অনেক সম্পদ টম্পদ আছে, আমার আমার কোনো দাবি দুবি লাগতো না। তবে আপনারা যদি চান তাহলে আমার এই ছেলেটা একটা মোটর সাইকেল দিতে পারেন।
মোটর সাইকেল তো কমই না?
হ কমই, দিয়ালা একটা মোটরসাইকেল।
ও
আচ্ছা রাজি হয়ে যা।
আচ্ছা আমরা একটা মোটর সাইকেল দিই আমনে।
মোটর সাইকেল দিলে আবার আপনি করি বালা, আমার এই ছেলেটা যশু বছর এসবই বউরে দিয়ে দিতে পারবো। তাছাড়া বিয়ের উপলক্ষে তো আপনারা ঘর সাজাই দিতেছে দিন।
কি রে ভাই, তুই বালা মতো জিগা, আরো কোনো দাবি দাওয়া আছে নাকি?
আচ্ছা আপনাদের কি আরো কোনো দাবি দাবা আছে?
আরে ভাই কইলামই তো আমার কোনো দাবি দাবা নাই, আমি খালি আপনার মেয়েটা চাই। তবে আমার এই ছোট ছেলেটা অনেক ইচ্ছা যে শ্বশুর বাড়িতে, মানে বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে একটা আইফোন পাইবো।
হ্যাঁ আইফোন, আইফোন আমার চাই। আইফোন না হইলে বাইরে বিয়াই করাইতাম না।
কি রে ভাই, এরা তো খালি দাবির পরিমাণ বাড়াইতেছে।
আরে তাও মানে একটা মাত্র মাইয়া, একটু বেশি কিছু দিলে কি হইব এমন? তাছাড়া ছেড়াও বলা পরিবারও বলা বড় লোক আছে অনেক।
আচ্ছা তোর যা ভালো মনে হয় তুই তাই কর।
আচ্ছা সমস্যা নাই।
আব্বা আমার দাবি কই?
ও তোর দাবি তো ভুলে গেছিলাম। ও আর এই যে আমার এই সবার ছোট ছেলেটা, হ্যাঁ বলে একটা ল্যাপটপ লাগবে বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে। আমি এবার তো খারাপ লোক না, আমি কোনো যৌতুক মৌতুক নেই না, যৌতুক নেই হচ্ছে ফাজি ছেলেরা, ফাজি মানে শ্বশুররা। আমি আবার এটা যৌতুক টৌতুক নেই, আমি আইন মানি।
ভাই, দাবির পরিমাণ তো খালি বাড়তেই আছে।
আরে তা হোক, এত বালা ছাড়া হাত ছাড়া কোন যেত না, দরকার হইলে বাড়িটাই বেসাম।
আচ্ছা তোমার ভালো যা মনে হয় তাই করো।
আব্বা আম্মা নেকলেসের কথা কইল না?
আরে তুই এত চিন্তা করস কে? আগর ছেলে কি খালি গায়ে হরাইব? নেকলেস পিন্ধাই দিত না, ওইতে রেখা দেন।
ভাই দেখো হেরা তুমি স্বর্ণ করার কথা কি কইতাছে।
আরে আমরা এত কিছু দিতাছি, তাহলে তো হেরাও স্বর্ণ গয়না মেয়ে কিছু দিব।
আচ্ছা তুমি তবু হ্যাঁ করে জিগায় দেখো।
আমি সব কিছু দিলাম, কিন্তু আমার একটা দাবি আছে, আমার মেয়েরা কিন্তু স্বর্ণ গয়না দিতে হইব।
আমার বউয়ের আবার যে অনেক শখ যে মানে পুতের শ্বশুর বাড়িতে সবকিছু দিব।
ভাই কি হইতাছে, আমার কিন্তু অনেক রাগ উঠতাছে।
হ্যাঁ দেখতাছি,
আমার মতো বালা লোক এ গ্রাম কি এ মনে করে পুরো বাংলাদেশে একটা লোক পাইতেন না। আমি আবার যৌতুক টৌতুক কিছু নেই না, না চিন্তা করেন আমার মতো বড় লোক মানুষ এ গরিব গরিব বাড়িতে বিয়া দিবার এ আর বিয়া তো দিতাছি, তবু একটাও যৌতুক নিতাছি না।
ভাই কিছু কবি, আমি মেয়ে বিয়া দিতাম না।
খাড়া খাড়া তুই শান্ত হ, আমি দেখতাছি। ভাই আমরা তো অনেক জাল আছেন।
ওই কি হইছে আমার কথা দিলাম না। আর আমি গরিব ভাই যে বড় লোক বিয়া হয়ে বেড়েছে আপনার বেশি।
তুই তো কিছু কইতি না, আমি কইতাছি। লোকের আজকে খবর লই এসেছিলাম।
আরে আপনি তো উঠেই কইতাছেন কে? এ দাউরি বাইর হলে কিন্তু আমি পুলার বিয়া দিতাম না।
তুই কি দিতি রে? আমি তুই তাম না কই। দাঁড়া।
আবার আমার মোটর সাইকেল, আমার আইফোন।
আব্বা, আমার ল্যাপটপ।
আরে চিন্তা করিস না, পরশু আবার আইতে মেতে বসে তো আবার জায়গা।
লও।